আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি ইউনিক এবং মজাদার একটি রেসিপি। বাসায় মেহমান আসলে এভাবে বানিয়ে খাওয়াতে পারবেন শিমের বিচি দিয়ে মুরগির মাংস দিয়ে এই মজাদার রেসিপি। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরি ভিডিওটা দেখবেন। এখানে আমি প্রথমে একটি পাশে সিমের বিচি নিয়েছি ধুইয়া, আর অন্যটি পাশে আমি কয়েকটা মুরগির পিস নিয়েছি, ভালোভাবে একদম ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি এভাবে সিমের বিচিগুলো নিয়েছি। এখানে আপনারা শুকনো সিমের বিচিও ইউজ করতে পারবেন। বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আর যারা এই রেসিপিটা রান্না করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। এখন আমি মুরগির মাংসটাকে আগে থেকে ধুয়ে রেখেছি, এখন লবণ দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন আমি এটাকে হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে হাতটা দিয়ে মেখে নিলাম। আপনাদের আমি সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে মেখে নেওয়ার পর এগুলোকে ভেজে নেওয়ার জন্য চুলায় কড়াই বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। আজকের এই রেসিপিটা আমি মাটির চুলায় করে দেখাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হলেই আমি এখানে মাংসটা দিয়ে দিব। দেখুন তেলটা গরম হয়েছে, পুরোপুরি মাংসটা আমি এখানে দিয়ে দিব না, আমি অর্ধেকটা মাংস দিব আর বাকি অর্ধেকটা পরে ভেজে নিব। দেখতে পাচ্ছেন এটাকে আমি হালকা কিছুটা ভেজে নিব। দেখুন একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর আপনারা আমার পুরোপুরি ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নিত্য নতুন রেসিপি ছাড়তেই আপনার কাছে পৌঁছে যায়। দেখুন আমি হালকা করে একদম সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন এভাবে সুন্দরভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন এই মাংসগুলোকে একদম সুন্দরভাবে তুলে নিচ্ছি। মাংসগুলোকে আমি আবার পরে সবগুলো মাংস ভেজে নিব। এখন আমি তরকারিটা রান্না করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। তাতে এখন আমি তেল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি একদম গরম তেলটাই দিচ্ছি। মাংসের মধ্যে যে তেলটা আমি ভেজেছি ওই তেলটা আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচিটা দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচি মরিচ কুচিটা দিবেন আপনারা। পেঁয়াজ কুচিটা পরিমাণ মতো দিয়েছি, মরিচ কুচিটা আপনারা ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম এখানে আমি লং, এলাচ, দারচিনি, তেজপাতা সবগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। এখন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। একদম একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর এখানে আমি 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা। এখানে আপনারা আদা বাটা রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিবেন মাংস অনুযায়ী। এখন আমি রসুন আদা বাটা দিয়ে দেওয়ার পর এগুলোকে এখন সুন্দরভাবে মিশিয়ে এখন আমি এটাকে ভেজে নিব। আর সুন্দরভাবে এটাকে ভাজতে হবে যাতে রসুন এবং আদা বাটার কাঁচা ভাবটা চলে যায়। দেখুন কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটোটাও আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি টমেটোটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে গলে যেতেই হবে। এখানে 50% গলে যাবে টমেটোটা, আর পুরোপুরি তরকারিটা রান্না করতে পুরোপুরি টমেটোটা গলে যাবে। এখন আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিব। দেখুন কিছুটা ভেজে নেওয়ার পর উপর দিয়ে আমি পানি দিয়ে দিয়েছি। পানিটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একে একে আমি সবগুলো মশলাই দিয়ে দিব। পানিটা ফুটে যাওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখুন একদম সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর এখন আমি সবগুলো মশলা একে একে দিয়ে দিব। প্রথমে এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তারপর এখানে আমি দিয়ে দিব জিরে গুঁড়ো। এখানে আপনারাও পরিমাণ মতো সবগুলো উপকরণ ইউজ করবেন, সবগুলো মশলা ইউজ করবেন। এখানে আমি দিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিব। কষানোটা যত ভালো হবে এই তরকারিটা ততটাই ভালো লাগবে। তাই আমি এটাকে সুন্দরভাবে একদম মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ সুন্দরভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে পারেন। এখন আমি এটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর পানিটা শুকিয়ে যাওয়ার পর এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাংসটা। মাংসটাকেও সুন্দরভাবে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন আমি সুন্দরভাবে এটাকে মিশিয়ে নেওয়ার পর মাংসটাও এটাকে সুন্দরভাবে কষাতে হবে। তার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি এই শিমের বিচিগুলো। শিমের বিচিগুলো আপনারা আগে থেকেই ধুয়ে রেখে দিবেন। দেখুন আমি আগে থেকেই ধুয়ে রেখে দিয়েছি। এখানে আপনারা শুকনোটাও ইউজ করতে পারবেন বা কাঁচাটাও, কোনো সমস্যা নেই। এখন আমি মাংসের সাথে এই শিমের বিচিটাকেও সুন্দরভাবে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষানোটা যতটা ভালো হবে এই তরকারিটা খেতে ততটাই ভালো লাগবে। তাই আমি কিছুক্ষণ ধরে কষানোর জন্য ঢাকনাটা দিয়ে দিব। দেখুন ঢাকনাটা দিয়ে দিচ্ছি ভালোভাবে যাতে কষানো হয়, মাংসের সাথে সুন্দরভাবে মশলাটা ঢুকে। দেখুন ঢাকনাটা তুলে নেওয়ার পর এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ এভাবে আপনাদের কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল। এখানে আপনারা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিবেন মাংস অনুযায়ী বা তরকারিটা অনুযায়ী। আমি একদম এখন নেড়ে ছেড়ে দিয়ে দিচ্ছি বলক আসার জন্য। ভালোভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর আবারও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম, আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখানে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দেওয়ার পর এখন আমি বলক আসার জন্য ঢাকনাটা দিয়ে দিব। আর চুলার আঁচটা আপনারা মিডিয়াম রেখে দিবেন। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন পুরোপুরি বলক চলে এসেছে। এখন আমি একদম নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এর মাঝখান দিয়ে আপনারা কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে নেড়ে ছেড়ে দিবেন। আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম রেখে দিবেন।
দেখুন, আমি কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন কতটা পরিমাণ ঝোল কমে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনার পরিমাণ মতো ঝোলটা রাখবেন, যে যে পরিমাণ খাবেন বা যে পরিমাণ, একদম আপনারা শুকনো করবেন না বা একদমই পানি বা একদম পরিমাণ মতো ঝোল রাখবেন না। আমি এখানে পরিমাণ মতো রাখবো। আরও কিছুটা মজাদার করার জন্য এখানে আমি কয়েকটা কাঁচামরিচ ইউজ করেছি। এখন কাঁচামরিচটার উপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো দিয়ে এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে দিয়ে দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিব, যাতে পুরোপুরি ঝোলটা গ্রেভি হয় এবং পরিমাণ মতো রাখি। তাই এখানে আমি আবারও কিছুক্ষণের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আপনারাও এভাবে করবেন, যদি এই প্রসেসে একবার হলেও বাসায় বানান, খুবই ভালো লাগবে রেসিপিটা আপনাদের কাছে। এখন আমি ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন আমি পরিমাণ মতো ঝোলটা শুকিয়ে নিয়েছি। আর মাটির চুলায় রান্না করার আলাদাই একটি মজা, আপনারা যারা রান্না করেন তারা অবশ্যই জানেন। এখন আমি এটাকে তুলে নিব। পুরোপুরি তরকারিটা বা মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে তুলে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এটাকে পরিবেশন করব, তাই তুলে নিলাম। এখন আমি তুলে নিয়েছি একটি বাটির মধ্যে, এখন আমি পরিবেশন করব। দেখুন তরকারিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। আপনারা জাস্ট এই প্রসেসে একবার হলেও বাসায় বানাবেন। আপনাদের আমি পরিবেশন করে দেখালাম। দেখুন জাস্ট তরকারিটা দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।